আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। জমি চাষ করে একবার রোপণ করবেন, তাহলে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার বীজও রোপণ করতে হবে না, জমিও চাষ করতে হবে না। একবার চাষ করে নিলেই আপনি পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে নিয়ে সামনে দেবেন, গরুর সামনে দেবেন, সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি গরুর পাশাপাশি কিন্তু ছাগলেও খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। চাইলে আপনি ওই ঘাসের কাটিং রোপণ করতে পারেন। দেখেন শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস না, আপনারা সকল প্রকার ঘাসই রোপণ করবেন। দেখা যায় একটা জিনিস সবসময় কিন্তু ভালো লাগে না, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা অজানা জার্মান নেপিয়ার ঘাস, এই ধরনের জিঞ্জিবার ঘাস, তাইওয়ান ঘাস, এরকম, অথবা আপনার গুয়াতেমালা ঘাস, সকল প্রকার ঘাস রোপণ করবেন। তাহলে খুব সহজে আপনারা আপনাদের খামারে গরু ছাগলকে খুব বেশি পরিমাণে ঘাস খাওয়াতে পারবেন। কাঁচা ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো আগে ঘাস কিন্তু চাষ করতে হবে, পরে কিন্তু খামার করতে হবে। কিন্তু আপনি যদি আগে ঘাস না চাষ করে যদি আগে খামার করেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি লসে পড়ে যাবেন। কারণ ঘাসে কিন্তু খরচটা একেবারে কম হয়, দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি হয়। তো আমি বলবো আপনারা খামার করার পূর্বে অবশ্যই আপনারা আগে ঘাস চাষ করবেন। ঘাস ছাড়া কিন্তু খামারে আপনার কোনো প্রকারই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কারণ ঘাসে খরচ অনেক কম। তো দেখেন প্রিয় বন্ধুরা, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা যে কোনো হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।